আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী আছো 2025 সালের ব্যাচ, তাদের জন্য হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র এবং ভিডিওটা তোমাদের জন্য খুবই ফলপ্রসূ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। এবং সেই সাথে তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল বাটনটা অন করে রাখো এবং যা তোমার সর্বোচ্চ শেয়ার করো, শেয়ারের মাধ্যমে ভিডিওটা অনেক দূর পর্যন্ত যেতে পারে, তোমাদের জন্য উপকৃত হচ্ছে, অন্যরা যেন উপকৃত হতে পারে। তাহলে চলো আমরা মূল ভিডিওটা শুরু করি।
সাজেশনটি সকল বোর্ডের সকল পরীক্ষার্থীদের জন্য ফলপ্রসূ হবে, যার কারণে সাজেশনটি সেভাবে তৈরি করা এবং সেভাবে তোমরা প্রিপারেশন নিতে পারবে। কারণ আমি তিন ক্যাটাগরিতে তোমাদের সাজেশনটা ভাগ করে দিচ্ছি, সেটা হচ্ছে 3 স্টার, 2 স্টার এবং 1 স্টার। 1 স্টার বলে যে কম গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়, তোমরা কিন্তু সেটা বুঝতে পারবে। আমি আস্তে আস্তে সে বিষয়গুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। এখানে তোমরা অনুচ্ছেদ থেকে দুটো অনুচ্ছেদ থাকবে, তার মধ্যে একটার উত্তর দিতে হবে। এখানে 3 স্টার হিসেবে মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে যে তিনটা অনুচ্ছেদ তোমাদের জন্য, সেটা হচ্ছে বইমেলা অথবা 21শে বইমেলা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অথবা মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই অনুচ্ছেদটা তোমরা হচ্ছে কমপক্ষে 2 পাতা, মানে হাতের হচ্ছে পুরো একটা পেজের এ পাশে এবং ওই পাশে মিলে পুরো একটা পেজ লেখার চেষ্টা করবে। 2 স্টার হিসেবে আমরা এখানে দেখব হচ্ছে আরও 4টা রয়েছে, সেটা হচ্ছে জাতীয় পতাকা, বিজয় দিবস অথবা স্বাধীনতা দিবস, বৈশাখী মেলা, বাংলা অথবা বাংলা নববর্ষ এবং 4 নম্বরে দেখতে পাচ্ছ হচ্ছে শহীদ দিবস। এখানে তোমাদের আগে বলে রাখছি যে হচ্ছে 3 স্টারটা আগে কভার করার পর এখানে কিন্তু আসলে বাংলা দ্বিতীয় পত্রের এগুলো ততটা কঠিন নয়, এগুলো কিন্তু একবার করে পড়লে কিন্তু ভালোভাবে লেখা সম্ভব হয়। আচ্ছা, তারপরে আমরা এবার দেখব হচ্ছে 1 স্টার হিসাবে এখানে রয়েছে আরও দুইটা, সেটা হচ্ছে মোবাইল ফোন এবং সুন্দরবন। এবং আরও তোমাদের একটা বলে রাখছি, সেটা হচ্ছে আবার বলতেছি, সেটা হচ্ছে খাতাতে অনুচ্ছেদ লেখার জন্য কমসে কম 2 পাতা হাতের বাম পাশে এবং ডান পাশে মিলে পুরো একটা পেজ 2 পৃষ্ঠা মিলে লেখার চেষ্টা করবে। এই পৃষ্ঠা ও পৃষ্ঠা নয়, এক পেজের মধ্যে 2 পেজের মধ্যে লেখার চেষ্টা করিও। আচ্ছা, তারপরে এবার আমরা দেখে নেব তোমাদের জন্য দরখাস্ত বা পত্র থেকে যে ব্যক্তিগত পত্র থাকে, তাই এখানে একটা 10 মার্কের থাকবে, দুটো থাকবে, দুটোর মধ্যে একটা অ্যান্সার দিতে হবে। তার মধ্যে মোস্ট গুরুত্বপূর্ণ 3 স্টার হিসেবে তোমাদের রয়েছে ঐতিহাসিক স্থান ভ্রমণের জন্য, অথবা আরেকটা দেখতে পারো সড়ক দুর্ঘটনার প্রতিকার নিয়ে সংবাদপত্রের প্রতিবেদন। আচ্ছা, এই দুটো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং হিসেবে থাকবে। পত্র এবং দরখাস্ত লেখারও নিয়ম ঠিক সেম একইভাবেই বলবো আমি, সেটা হচ্ছে হাতের বাম পাশে এবং ডান পাশে 2 পেজ মিলে লেখার চেষ্টা করবে। আচ্ছা, তারপরে যারা একটু ভালো রেজাল্ট করতে চাও তারা 3 স্টারের পাশাপাশি 2 স্টার হিসেবে দেখবে স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা, শিক্ষক পদে নিয়োগ এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কে। আচ্ছা, তাহলে এই তিনটা পড়ার পর পরবর্তী এই দুটা পড়ে নেবে, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে বিষয়টা। আচ্ছা, তারপরে আমরা দেখব আরও একটা টপিক, সেটা হচ্ছে সর্বশেষ, সেটা হচ্ছে 1 স্টার। 1 স্টার হিসেবে তোমাদের জন্য থাকছে ব্যাংক ঋণের আবেদন, মাতার কাছে, মাতা অথবা পিতার কাছে পুত্রের অথবা কন্যার, মানে মাতার কাছে হলে পুত্রের আর পিতার কাছে হলে কন্যার দরখাস্ত। আচ্ছা, তাহলে দরখাস্তগুলো তোমরা কভার করে সে একটু পড়ে নিয়ে প্রিপারেশন নাও, যেহেতু হাতে তোমাদের অনেক সময় আছে।
আচ্ছা, তারপরে আমরা দেখব অনুচ্ছেদের দরখাস্তের পর এখানে দেখব সারমর্ম অথবা হচ্ছে সারাংশ। আচ্ছা, এখানে দুটা থাকে, দুটার মধ্যে অথবা যে থাকে যে কোনো একটা তোমরা অ্যান্সার করতে পারবে। আর তোমাদের যেটা ভালো লাগে সেটাই তোমরা পড়ার চেষ্টা করো, সেটা হচ্ছে সারাংশ পড়বে না সারমর্ম পড়বে। এখানে 3 স্টার হিসেবে দুটা রয়েছে, সেটা অভ্যাস ভয়ানক জিনিস, এবং আরেকটা রয়েছে হচ্ছে মানুষের মূল্য কোথায়। আচ্ছা, 10 মার্কের মধ্যে এই দুটোর মধ্যে তোমাদের একটু ভালো করে লেখার চেষ্টা করবে। এটাও সেম, যেহেতু এটা বড় করে লেখার মতো উপায় নাই, এই জন্য ছোটো লিখলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপর 2 স্টার হিসাবে এখানে রয়েছে আরও তিনটা, তুমি বসন্তের কোকিল, অভাব আছে বলেই, এবং বিদ্যা মানুষের মূল্যবান। আচ্ছা, তাহলে 3 স্টার পড়ার পর 2 স্টারের জন্য এই তিনটা তোমরা একটু পড়ে নাও। পড়ে নেওয়ার পর আমরা এবং সর্বশেষ ধাপে যেটা দেখবো সেটা হচ্ছে 1 স্টার। আচ্ছা, 1 স্টার হিসাবে তোমাদের এখানে রয়েছে আরও দুইটা, সেটা হচ্ছে মাতৃস্নেহের তুলনা নাই এবং মহাসমুদ্রের শত বৎসরের। আগের তিনটা কিন্তু প্রথমে যেটা 3 স্টার দিয়েছে সেটা একটু খুবই ইম্পর্টেন্ট, এবং তারপর একটু কম, এবং 1 স্টারগুলোও একটু কিন্তু ইম্পর্টেন্ট। এই একবার করে হলে পড়ে নিও, কারণ কত সময় 1 স্টার থেকেও কিন্তু প্রশ্ন এসে যায়। আচ্ছা, সারাংশ দেখার পর এখানে সারমর্ম হিসেবে 3 স্টার জন্য রয়েছে আরও তিনটা, এসেছে নতুন শিশু, দৈন্য যদি আসে আসুক, এবং আসিতেছে শুভদিন। সারাংশ এবং সারমর্ম তোমরা যে কোনো একটা টপিক্স নিয়ে পড়ো তাহলে কিন্তু তোমাদের জন্য হয়ে যাবে, কারণ অতবারটা পড়ার দরকার নেই। যদি সারাংশ পড়ো তাহলে সারমর্ম পড়ার দরকার নেই, আর সারমর্ম পড়লে সারাংশ পড়বে না। তবে তোমরা বোর্ডের পড়ার ক্ষেত্রে তোমরা একটু নজর রাখবে যে যাদের বোর্ডে যদি সারমর্ম গত 24 সালে এসে থাকে তাহলে সারমর্ম তারা বেশি গুরুত্ব দিবে, আর যাদের সারমর্ম এসেছিল তারা সারাংশ একটু বেশি গুরুত্ব দিবে। আচ্ছা, তারপরে এবার আমরা দেখব 2 স্টার হিসাবে রয়েছে এখানে আরও দুইটা সারমর্ম, সেটা হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক, এবং আরেকটা রয়েছে বসুমতী কেন তুমি। সারমর্মের 1 স্টার হিসেবে আমরা দেখে নেব এবার নিখিলের এত শোভা, শৈশবের সদুপদেশ, ধন্য আশা কুহুকিনী এবং ওরে নবীন ওরে আমার। তাহলে এখানে প্রথমে আমরা 3 স্টার, তারপরে 2 স্টার এবং তারপরে হচ্ছে 1 স্টারগুলো একবার করে হলে দেখে নেব। আচ্ছা, যেহেতু তোমাদের আগে বলছে যে তোমাদের আসলে সব বোর্ডের জন্য সাজেশনগুলো তৈরি করা, যার কারণে আসলে একটু সাজেশনগুলো বড় হয়ে যাচ্ছে। তবে তোমাদের ওই যে বললাম যেভাবে তোমরা প্রিপারেশন নিতে চাচ্ছ সেই হিসাবে তোমরা যদি একটু গুরুত্ব দিয়ে 3 স্টারটা পড়ো তাহলে কিন্তু রিস্ক নিয়ে যদি পড়তেছো তাহলে কিন্তু কভার করতে পারবে ইনশাল্লাহ। তাহলে রিস্ক যেহেতু সময় আছে, রিস্ক না নিয়ে তোমরা একবার করে হলে বাকিগুলো 2 স্টার এবং 1 স্টারগুলো পড়ে নেবে, তাহলে তোমাদের জন্য অনেক ভালো হবে। আচ্ছা, তোমাদের জন্য ভাব সম্প্রসারণ থাকবে দুইটা ভাব সম্প্রসারণ থেকে তোমাদের একটার অ্যান্সার করতে হবে। এটা কিন্তু লেখার জন্য অবশ্যই তোমাদের 2 পাতা লিখতে হবে, হাতের বাম পাশে এবং ডান পাশে মিলে পুরো এক পাতা। এখানে 3 স্টার হিসেবে মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে রয়েছে দুজন বিদ্বান হলে পরিত্যাজ্য এবং হচ্ছে মেঘ দেখে কেউ করিস না ভয়। এই দুটো তোমাদের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। এবং তারপরে আমি তোমাদের জন্য দ্বিতীয় টপিক হিসেবে দিব 2 স্টার। 2 স্টার থেকে তোমার অবশ্যই আরও 4টা টপিক রয়েছে, সেটা হচ্ছে অন্যায় যে করে আর যে সহে, বই কিনে কেউ দেউলিয়া হয় না, ভোগে সুখ নাই ত্যাগেই সুখ, এবং মানুষ বাঁচে তার কর্মের মধ্যে অত থাকতে পারে কৃতিমানের মৃত্যু নাই। আচ্ছা, তাহলে 3 স্টার পড়ার পর 2 স্টারগুলো একটু ঝটাপট দেখে নাও। হ্যাঁ, এটাও তোমাদের আগে বলেছি আবারও বলতেছি, অবশ্যই ভাব সমস্যা লেখার সময় হাতের 2 পেজ, হাতের বাম পাশে এবং ডান পাশে মিলে পুরো এক পেজ লেখার চেষ্টা করবে। 1 স্টার হিসেবে এখানে আরও রয়েছে 3টা, দুর্নীতি সকল জাতির অন্তরায় এবং গ্রন্থগত বিদ্যা আর পরস্ত ধন, এবং আরেকটা হচ্ছে প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন না থাকলে মানুষ হয় না।
দেখে নেব দুইটা প্রতিবেদন থাকবে, দুটা প্রতিবেদনের মধ্যে একটা প্রতিবেদন লিখতে হবে 10 মার্ক। এখান থেকে 3 স্টার হিসেবে তোমাদের জন্য রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে সড়কের দুরবস্থা অথবা সড়ক দুর্ঘটনা, এবং আরেকটা রয়েছে বৃক্ষরোপণের গুরুত্ব অথবা প্রয়োজনীয়তা। এটাও তোমাদের প্রতিবেদন লেখার ক্ষেত্রে দু পাতা ব্যবহার করতে হবে, হাতের বাম পাশে এবং ডান পাশে মিলে পুরো এক পাতা লেখার চেষ্টা করবে। আচ্ছা, 3 স্টার পড়ার পর আমরা চলে যাব হচ্ছে 2 স্টার। 2 স্টার হিসেবে আমরা এখানেও দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি আরও তিনটা টপিক, তিনটা বিষয়। সেটা হচ্ছে সুন্দর হাতের লেখার প্রতিযোগিতা নিয়ে প্রতিবেদন অথবা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এবং আরেকটা দেখব নবীনবরণ অথবা বিদায় সম্বোধনা, যে কোনো একটা বিষয় নিয়ে থাকতে পারে। দুটাই তোমরা একটু দেখে নিও। আচ্ছা, তাহলে এবার 2 স্টার 3 স্টার পড়ার পর 2 স্টারটা তোমরা পড়ে নেওয়ার পর আমরা এবার চলে যাব হচ্ছে 1 স্টার। 1 স্টার হিসেবে তোমরা এখানে দেখতে পাচ্ছ যুব সমাজের নৈতিক অবক্ষয় অথবা মাদক সেবন যেটা আছে সেটা আমরা দেখব, অথবা মাদক দ্রব্য। আর তারপর দেখবো হচ্ছে মাতৃভাষা দিবস, এবং হচ্ছে সর্বশেষ যেটা হচ্ছে খাদ্যে ভেজাল মেশানোর যে প্রতিবেদনটা, এটা একটু আমরা দেখে নেব। তাহলে 3 স্টার, 2 স্টার এবং 1 স্টার বিষয়ে তোমরা যে যখন প্রিপারেশন নিতে সেই হিসাবে তোমরা পড়বে। তো অবশ্যই আমি তোমাদের বলবো 3 স্টারগুলোর প্রতি বেশি গুরুত্ব দিবে, 2 স্টারগুলো একটু কম এবং 1 স্টারগুলো একবার করে হলেও পড়ে নিও। আচ্ছা, সর্বশেষ আমরা দেখব হচ্ছে প্রবন্ধ। তিনটা প্রবন্ধ থাকে, তিনটার মধ্যে তোমাদের যে কোনো একটার উত্তর করতে হবে। এখানে 3 স্টার হিসেবে মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে সবার জন্য রয়েছে সেটা হচ্ছে মাদকাসক্তি ও তার প্রতিকার। 2 নম্বরে দেখব কৃষিকাজে বিজ্ঞান এবং বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এই তিনটা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এই তিনটা অবশ্যই তোমরা লেখার সময় 11 থেকে 12 পাতা, পুরো 11 থেকে 12 পাতা লিখবে, তাহলে এটা তোমাদের জন্য মোটামুটি ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু একটু বেশি মার্কের মধ্যে 20 মার্কের জন্য তোমরা একটু সেভাবে দেখবে। আচ্ছা, 3 স্টার পড়ার পর 2 স্টার রয়েছে আর দুইটা প্রবন্ধ, সেটা হচ্ছে সময়ানুবর্তিতা এবং অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ। আচ্ছা, আর অবশ্যই এগুলো লেখার সময় তোমরা একটু যদি পয়েন্ট আকারে লিখতে পারো তাহলে কিন্তু বেশি ভালো। যদি পয়েন্ট দিয়ে দিয়ে লেখো তোমাদের জন্য মার্ক পাওয়ার জন্য ভালো সুবিধা হয়, পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করবে। আচ্ছা, তারপরে দেখবো 1 স্টার হিসেবে তোমাদের জন্য আরও রয়েছে দুইটা, একটা হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ। আচ্ছা, তাহলে এই টোটালে কিন্তু আমি তোমাদের বেশি প্রবন্ধ দেইনি, কয়েকটা প্রবন্ধ দিয়েছি। আবার বলছি প্রবন্ধগুলো লেখার সময় আসলে 10 থেকে তোমরা 12 পাতার মধ্যে লেখার চেষ্টা করবে। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।